নমস্কার বন্ধুরা, অঙ্গনার সংসার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 5:30। দেখছেন কতটা অন্ধকার। এই সময়টা এত সুন্দর লাগে, আবার তার উপর পাখির আওয়াজগুলো এত সুন্দর লাগে, সকালটা যেন মনোরম হয়ে যায়। চলুন আমি একটু চা করে নিই। আমাদের চা খাওয়ার পাট শেষ হয়ে গেছে, আমি একটু পাট ঝাড় যেমন রোজ করি সকালবেলা করে নিয়েছি আজকে, আর ঠাকুরের পাটটাও সেরে নিচ্ছি। একটু সকাল সকাল উঠে পড়লে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। চলুন মোটামুটি আমার এদিকে কাজ হয়ে এসছে, প্রদীপটা জ্বালিয়ে ধূপ দিয়ে দিই ঠাকুরকে। বাউন কাকাবাবু যখন আসবেন উনি তখন পুজো করবেন, আমি আমার সব রেডি করে রেখে দিই। চলুন, কি সুন্দর দেখতে লাগছে তাই না? যারা যারা আমাদের এই মায়ের মূর্তি পোড়ানো অবস্থায় দেখতে চান একটু কমেন্টে জানাবেন যে আপনারা কতটা কে কে দেখতে চান আমাকে একটু জানাবেন, আমি সেরকম দেখাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারোর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব একটা করে দেবেন, আমার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে আমি আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগেই পৌঁছে দিতে পারি। চলুন, আমাকে হঠাৎ করেই এক জায়গায় বেরোতে হয়েছিল, গিয়েছিলাম একটু বেরিয়েছিলাম। আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে বলছি সামনে, আগে একটু দাঁড়ান, ভাতটা বসিয়ে দিই, এদিকে বেলাও হয়ে গেছে। হঠাৎ করেই এক জায়গায় বেরোতে হয়েছিল বলতে আমাকে একটু ডাক্তারখানায় যেতে হয়েছিল, আর তার সঙ্গে একটু ছেলেটার জ্যাকেটের চেনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, সেটা নিয়েই একটু বেরিয়েছিলাম।
এদিকে ভাত হয়ে গেছে, আজকে বেশি কিছু করব না। হঠাৎ করেই ওর আপনাদের দাদা ফোন করেছিল যে ওকে কলকাতায় যেতে হবে, তাই তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি করেই বেশি কিছু করব না, জানেন তো। এই চালতাটা এনেছিল, তাও চালতার পেছনেও একটা ঘটনা আছে। চালতাটা এক জায়গায় কাজে গিয়েছিলেন উনি, তার গাছ থেকে পড়ে যায়, সেখানের মালিক বলে তুমি নিয়ে যাও। সেই চালতাটার আজকে ডাল আর একটু চাটনি মতো করব। ওদিকে ভাত হয়ে গেছে, ভাতে আমি একটু আলু ভাতে দিয়েই দিয়েছি, আর মাছ ভাজা করব। চলুন চালতাটা কেটে নিই। ওদিকে প্রেশারে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আমার প্রেশার কুকারটা না একটু গন্ডগোল করছে, মানে অনেকটাই পরে আমাকে প্রেশারের সিটিটা উঠছে, সমস্যা হচ্ছে একটু। খুবই তাড়াহুড়োর মধ্যে আমি করছি, কেন কি আজকে ওই হঠাৎ করে ফোন করেছে এক্ষুনি বেরোবে, তাই আমাকে তাড়াহুড়ো করেই সব করতে হচ্ছে। একটু বড় বাজারে যাবে, কলকাতা বড় বাজার যাবে, সেই কারণে তাড়াতাড়ির মধ্যে যতটা করে দেওয়া সম্ভব করে দিচ্ছি। চলুন কড়াটায় তেল দিয়ে দিলাম, দিয়ে একটু তেলটা গরম হোক। তেলটা মোটামুটি গেছে, আমি একটু লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ওখান থেকে একটু লঙ্কা তুলে নেব, কারণ আলু ভাতেতে একটু তেল লঙ্কা মাখিয়ে দেবো, আর চালতার ডাল করব, আর একটু চালতা দিয়ে চাটনি করব। একটু লঙ্কাতে সর্ষে ফোড়ন দিয়ে আমি চালতাটা একটু হালকা নেড়ে নেব। আমি চালতাটা কেটে একটু ঠুকে নিয়েছিলাম শিলনোড়ায়, থেঁতো করে নিয়েছিলাম। একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে এটা আমি দুভাগ করে নেব। একটু জল দিয়ে দেবো, দিয়ে দুভাগ করে নেব। দাঁড়ান, একটা জায়গা নিই, নিয়ে তাতে অর্ধেকটা তুলে নিই। অর্ধেকটা তুলে নিয়ে ওইটা একদিকে বসিয়ে দিই, ওতে একটু জল দিয়ে, আর লবণ তো আমার দেওয়াই ছিল। এবার পরিমাণ মতোটা ফুটে গেলে ওতে চিনি দিয়ে দেবো, এটাতে ডাল দিয়ে দেবো, তাহলে আমার দুটো রান্না হয়ে যাবে।
এটা ডালটা আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এবার এটা ফুটুক, আর ওদিকে একটু চিনি দিয়ে দিলাম। ওদিকে আমার ততক্ষণ ওগুলো হতে থাক, আমি ততক্ষণ মাছটা বেছে নিই। তখন তাড়াতাড়ি করে নয় আমাকে একটু ডাক্তারখানায় বেরোতে হয়েছিল, বললাম আমার একটু শরীরের সমস্যা হচ্ছে, তাই আমাকে হঠাৎ করেই ছেলেরা এই সময় নেই, স্কুলে গেছে, তাই বেরিয়েছিলাম। বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলেদের রেখে যায় তো খুব সমস্যা হয়, মানে খুব চিন্তা নিয়েই বেরোতে হয় আমায়। চলুন তাড়াতাড়ি করে মাছগুলো আমি একটু বেছে নিই। একা সংসারে এইগুলোই সমস্যা হয়, কেউ থাকলে হয়তো এটা করে দিত, কিন্তু কোনোদিনই আমি কাউকে পাশে পাই না, যে করে দেওয়ার মতো লোককে আমি পাই না। যাই হোক, অনেকেরই আমার মতো সমস্যা থাকে। চলুন আমার ওদিকে মাছটা আমি বেছে নিয়েছি। মাছ বাছতে বাছতেই আমি ডালটা এসে নামিয়ে পরিষ্কার করে আবার মাছগুলো ধুয়ে আমি মাছগুলো ভাজতে দিয়েছি। মাছ ভাজতে ভাজতে আমি ওটা আর ক্যামেরায় আনতে পারি না। আমার ভাত রেডি হয়ে গেছে। ভাত, ডাল, আলু ভাতে আলুটা আমি ভালো করে তৈরি করে নিয়েছি। আর গরম মাছ ভাজা দিয়ে আজকের লাঞ্চটা সেরে নেব। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো, আর বেশি বাড়াবো না, কেন এই জায়গা থেকে আসলে একটু টায়ার্ড লাগে, আবার শরীরটা এমনিও ভালো নেই। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে। চলুন আর এক চোখ মাছটা আমরা ভেজে নিই আর একবার, তিনটে বাকি ছিল, এগুলো ভেজে নিই। আজকে আমার খুবই তাড়াতাড়ি করতে হয়েছে, খুবই তাড়াতাড়ি।
মাছটা এক পিঠ হতে থাক। ওদিকে আপনাদের দাদাও এসে গেছে, ওকে এবার ওর ভাতটা রেডি করে দিই। ছেলেরা স্কুলে তো চলেই গেছে অনেকক্ষণই, আর দুজনেই খাবো, তাই আর বেশি কিছু করলাম না। চলুন, আমার মাছটা একটা পিঠ হয়ে গেছে, এইবার আমরা উল্টে নেব। এটা উল্টে নিয়েছি মাছটা। চলুন, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর আপনারা সকলেই আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। নমস্কার।